আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট Jahangir Alam Talukder. আমি নিয়মিত আইন বিষয়ক ভিডিও আপলোড করে থাকি। আইন বিষয়ক ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখছেন ফলো করবেন এবং শেয়ার দিবেন। ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে স্ত্রী কর্তৃক স্বামীকে তালাক প্রদান করলে সেক্ষেত্রে স্ত্রীকে তার দেনমোহরের টাকা পরিশোধ করতে হবে কিনা। প্রিয় দর্শক, তালাক যেই প্রদান করে থাকুক না কেন, যেভাবে প্রদান করা হয়ে থাকুক না কেন, স্ত্রীকে অবশ্যই তার প্রাপ্য দেনমোহরের টাকা পরিশোধ করতে হবে। তালাক সাধারণত তিন ভাবে প্রদান করা হয়, যেমন স্ত্রী কর্তৃক স্বামীকে তালাক, স্বামী কর্তৃক স্ত্রীকে তালাক এবং খোলা তালাক। খোলা তালাকটি হচ্ছে উভয় পক্ষ আপোষ মীমাংসার মাধ্যমে যে তালাকটি প্রদান করে থাকে সেটি হচ্ছে খোলা তালাক। আর স্বামী কর্তৃক স্ত্রীকে তালাক অথবা স্ত্রী কর্তৃক স্বামীকে তালাক, যেভাবে তালাক প্রদান করা হয়ে থাকুক না কেন, স্ত্রীকে অবশ্যই তার প্রাপ্য দেনমোহরের টাকা পরিশোধ করতে হবে। অন্যথায় স্ত্রী তার দেনমোহরের টাকা উদ্ধারের জন্য পারিবারিক আদালত, সহকারী জজ আদালতে সে খরপোশ দাবির আদায়ের মামলা দাখিল করতে পারবে। এই মামলা দাখিল করলে সে তার খরপোশ আদায় করতে পারবে। প্রিয় দর্শক, একটি তালাক কার্যকর হওয়ার জন্য যদি স্ত্রী স্বামীকে এককভাবে তালাক প্রদান করে থাকে, সেক্ষেত্রে নোটিশ প্রদানের 3 মাস 13 দিন পরে সেই তালাকটি কার্যকর হবে এবং সেই তালাকটি কার্যকর হওয়ার পরে সে দেনমোহরের টাকা উদ্ধারের জন্য মামলা দাখিল করতে পারবে। এই নোটিশটি দুইটি জায়গায় প্রদান করতে হবে। একটি হচ্ছে ইউনিয়ন পরিষদ বরাবর অথবা পৌরসভা থাকলে পৌরসভায় নোটিশ প্রদান করতে হবে এবং হচ্ছে স্ত্রী অথবা স্বামীর বাড়িতে একটি নোটিশ প্রদান করতে হবে। ধন্যবাদ।